মুষলধারা বৃষ্টি, রাস্তায় জলও জমে গেছে, মানে এত বৃষ্টি নেমেছে। এই দেখো, দেখাতে পাচ্ছি, দাঁড়াও। এইদিকে ওই দেখো, এখন বাজে রাত 1টা।
আমরা কিন্তু এখনও ঘুমাতে যাইনি, কেননা রাত 1টা বেজে যায় আমাদের শুতে। আর এইদিকে আমাদের ক্ষুদে সদস্য কিন্তু এই যে ও দাদার কোলে রয়েছে। তা বন্ধুরা, আজকে নতুন ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তা এইদিকে বৃষ্টি দেখে তখন কটা বাজে, 1টা 20-25 নাগাদ মামুনির এইদিকে আমি ভাইকে নিয়ে চলে আসলাম। এবার শুয়েছি, হঠাৎ ভাবলাম একটু দেখি তো বৃষ্টি কমেছে কিনা। তার মধ্যে আওয়াজ করে, মানে ভাইয়ের আওয়াজ শুনেই ঘুমটা ভেঙেছে। ও করে উঠেছে। ও মা, মামুনির বেডরুমের জানালাটা খুলে দেখি বাইরে তখনও কন্টিনিউ মুষলধারা বৃষ্টি, আর আমাদের খুদে সদস্য উঠে গেছে। আমি ওকে নিয়ে আবার এই পারে চলে আসলাম।
5টা বাজতে যায়, আর কোনো দিন এই রকম বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে।
5টা এখনও বাজেনি, আলো সেরকম ফোটেনি বলে রাস্তায় যে জল জমেছে সেটা তোমাদের পরিষ্কার দেখাতে পাচ্ছি না, কিন্তু তখনও বৃষ্টি হচ্ছে।
এখন যদি ঢুকে যায় কিছু ই করো না। আমাদের ও এখন এই যে ভোর 5টা বাজে ঢুকলো হচ্ছে দোকানের দিকে, মানে দোকানটা আমাদের ডাউন, বলা যায় না দোকানের ভেতর জল ঢুকে গেছে কিনা, কারণ সব ছোট ছোট পার্টস আছে। ওই দেখো, বুঝছো? এইদিকে আমার ভাই পটি করেছে। দোকানের ভেতরে জল থই থই করছে, ছোট ছোট পার্টস, তারপর হচ্ছে নাট বল্টু, সমস্ত কিছু।
হ্যাঁ, আমার দোকান ফোকান ভেসে গেছে তো।
সিঁড়ি,
হ্যাঁ
দোকানের নিচে পুরো কত মাল ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, মাল আছে না।
আমার ভাই সোনা ভাই তো খেলা করেই যাচ্ছে। সোনা ভাই ইয়ে পুরো সব গায়ের থেকে সরাইয়া, কি গো দেখো পুরো মশারির ভেতরে সব দিয়েছে। এই যে পা দুইটারে বাইর করে নিয়েছে, অবস্থা দেখেছো?
তোমার ইয়ের সময় একবার হলো,
অনেক বছর পর।
লকডাউনের সময় একবার হলো, সিঁড়ি ঘরে জল ঢুকেছিল।
আর তখনই সিঁড়ি ঘরে, কিন্তু দোকান পর্যন্ত ঢোকেনি, তখন দোকান ছিল না।
না,
ভাই ঠিক আছে, ওনার তো চিন্তা ভাবনা নাই, উনি শুয়ে শুয়ে ই করছে। বক্তব্য আছে ভাই, কিছু বক্তব্য আছে আপনার? উনি তাকিয়ে রয়েছে। জলটা একটু বোঝা যাচ্ছে, এই দেখো, এই যে গাড়ির চাকাটাকে, জল কি নামছে?
না না, জল এখন বাড়বে।
নামবে কোথা দিয়ে? এই যে এইদিকে, হ্যাঁ তখন ভালোভাবে বোঝা যায়নি।
এই দেখো, এই দেখো,
আর এখন কি ভাই ভিডিও ভিডিও করছি আমি, একটু হাই করে দাও সবাইকে, এই রকম করে হাতটা দেখিয়ে একটু হাই করো।
খালি গায়ে উঠে গেছে ওরা। খুব বাজে।
এই এতক্ষণে ঘুমালো। দেখেছো সবাই যে যার কাজকর্মে যাবে। এই যে বিরিয়ানির দোকানের এইগুলো জলে ভাসছে, এই যে বাইকটা দেখো অর্ধেক ডুবে গেছে, আমাদের গাড়ির চাকা টাকা সব ডুবে গেছে, তাও তো আমাদের বাড়ির সামনে দিয়ে। বাবা কে কোন দিক দিয়ে বেরোবে কোনো দিশা নেই, এত জল। মাকে একটা ফোন করি, বলি এই অবস্থায় তুমি আজকে আর গড়িয়াহাট যেও না, সব জল। দিদি বোন সব ফোন করেছে, বোনের বাড়িতে জল ওঠেনি, রাস্তায় জল, দিদির বাড়িও তাই রাস্তায় জল। আমি আবার মাকে ফোন করলাম, বলছি আজকে আর গড়িয়াহাট যেও না, কেননা যা অবস্থা রাস্তা। আর এখনও 7টা বাজেনি, চা খাবো। এই ঘন্টুকে শুইয়েছিলাম, আমাদের লাড্ডুকে, লাড্ডু কী করেছে উঠে গেছে। ওর বা কী দোষ বলো, আর চারদিকে যা জল। আমার ভাই হতে হতেই বন্যা দেখে নিল, তাই তো ভাই? ধরো একটু চা করে খাই দেখি, কাজকর্ম আর কি করবো, না ধোয়া ধুতে হবে, কারণ আমার ভাইয়ের সকাল থেকে কৃতকার্য করা 4-5 বার হয়ে গেছে, সেগুলো ধুয়ে এদিকে মেলে।
আচ্ছা,
এই তো এই তো এই তো দাদান
না না, চল।
আসো, লাড্ডু চা খাবা, গরম গরম চা। লাড্ডু হ্যাঁ। তাই দোকানের ভেতরটা যাই গিয়ে দেখি দোকানের ভেতরটা কি। আমাদের লাড্ডু ওর মার কাছে।
সিঁড়ির নিচটার জল।
এই জায়গাটা তোমরা বুঝতে পারবে না, এটা হচ্ছে আমাদের দোকানের ভেতর জল থই থই করছে। লাইটের সুইচ অন করবো যে, সেটা দোকানের ভেতরে জল পাড়িয়ে গিয়ে সুইচ অন করতে হবে। তাই বললাম থাক, আর অন করার দরকার নেই। তাই ওখানে সেরকম কিছু দেখাতে পারলাম না। এই দেখো আমাদের সিঁড়ি ঘরের নিচটা।
বাবা, এই দেখো জল। না না, এই পাম্প ছাড়া যাবে না। শুধু আমাদের গ্যারেজটাই ভালো আছে। দেখো গ্যারেজের এখানে জল নাই, তারপর পুরো জল।
আমাদের বাড়ি ভাড়াটে ভাইটা দেখো বাইকটা বের করছে, জল দেখো কত হয়েছে।
একটা তো পাশে দেখছিলাম, আরেকটা দেখি।
পামশু
তোমার পাম্প শুধু একটা দেখছি, ভালো যদি বেরোতে পারতো না তো,
খুললে ই হয়ে যেত, বেরোতে পারতো না। এই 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 করো, এই ঢাকনাটা তোলো, ঢাকনাটা না ভেসে যায়।
কোনটা? না,
অটো নেবে কি করে?
জল ঢুকবে না।
বাবা কি অবস্থা, এই যে আমাদের অটো হাফ ভিজা রয়েছে। তোর কি অবস্থা রে? যা অবস্থা। এই যে আমাদের দোকানের সামনে টামনে
দুটো একটা ওইখানে দেখছি খাবার না খাবার।
পিঁপড়া টিপড়া সব কি।
নিচ থেকে জল দেখিয়ে তোমাদের চলে আসলাম ওপরে। আর ছেলে তো কি করেছে, দোকানে গিয়ে কোন মাল সরাবে কি করবে মানে ব্যস্ত হয়ে গেছে। আমার ওর বাবা বললো কিছু সরানোর দরকার নেই, জল যখন ঢুকে গেছে থাক। তবে স্টিল মানে লোহার জিনিস তো অনেক মালপত্র জং ধরে যাবে, ছোট ছোট নাট বল্টু। আর জানো তো কুকুরটার কথা ভাবছি, এই মানে এত জল হয়েছে এই কুকুরগুলোর যে কী অবস্থা হবে। আমি যখন রাস্তায় জল দেখাতে গেলাম, তোমরা তো দেখলে পাড়ে একটা কুকুর দাঁড়িয়েছিল রাস্তায়। ওরা বিরিয়ানি দোকানে রান্না হয়, সেখান থেকে মাংস সমস্ত কিছু দেয়, কিন্তু আজকে তো বিরিয়ানি দোকানে যা অবস্থা, জলে থই থই। আর
ভাইয়ের এই যে এগুলো সব এক জায়গায় জল।
যাদের ঘরে পুচকো বাচ্চা আছে এই গাদলা ওয়েদারে তো আর কথা নেই। আর আমার ভাইও তাই করেছে, আজকে সকাল থেকে শুরু করেছে, কত যে মানে হিসু করেছে কি বলবো তোমাদের। এগুলো শুকাতে দিয়ে এবার স্নানটা সেরে নেব।
ওদের।
আলাদা না, অল্প একটু।
আবার নামলো বৃষ্টি। করে নিলাম, এখন দেখি এই যে আজকে দাদুর ভালো ডিউটি নিয়ে দাঁড়িয়ে আছে। তা ওই ইসে গিয়ে একটু টিফিন কি করি, আমাদেরও বলে রুটি চা করো, বা আমাকেও রুটি চা দাও। আর আমাদের তো একবার চা খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মা শ্বশুর সব রয়েছে বাড়িতে। আটাটা মাখি, তারপরে দুপুরে রান্নার চিন্তা পরে করবো। ও চালটা ভেজাই। এরকম বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে এটা পছন্দ করে না। আমি আটাটা এখনও ভেজাতে পারলাম না, চালটা মনে করি আটাটা ভেজে নিই।
চা পাতার কৌটো সকালে বাড়ন্ত ছিল, তা ঘরে ভাগ্যিস চা পাতা আনা ছিল, সেগুলো ঢেলে নিলাম।
শ্বশুর শাশুড়ি মায়ের জন্য চা বসিয়ে দিলাম। ওখানে চা করতে দিয়ে রেখেছি চা পাতা।
আজকে সত্যি ঘরে সব কিছু ছিল বলে আর দোকানে যেতে হয়নি, কেননা রাস্তার যা পরিস্থিতি দোকানে যাওয়াটাও তো মানে কষ্টের ব্যাপার। দেখালাম তো তোমাদের রাস্তায় জল থই থই করছে। আর আমাদের ঘরে পাতলা রুটিই হয়, কিন্তু শ্বশুর শাশুড়ি মা কিন্তু মোটা একটু ভারী রুটি পছন্দ করে। তাই এইখানে মা বাবার জন্য 4টে রুটি করলাম, আর এদিকে চা আর রুটি মা বাবাকে দিয়ে আসলাম। আর ছেলে তো রুটি পছন্দ করে না, তা ভাবলাম ও উঠলে ওকে দুটো পরোটা করে দেবো, আর একটু শর্টকাট আলুর দম মানে আলুর তরকারি করে।
বাবা মাকে মানে শ্বশুর শাশুড়ি মাকে চা রুটি দিয়ে আসলাম।
শর্টকাট আলুর দমের প্রসেস তোমাদের এর আগে অনেকবার শেয়ার করেছি। প্রেশার কুকারে আলু, রসুন, পেঁয়াজ, টমেটো একবারে বয়েল করে নিয়েছি, আর সেটা কড়াইতে সামান্য তেল দিয়ে হাত দিয়ে পেঁয়াজ, রসুন, টমেটোটা ডলে দিয়ে দিয়েছি। দেখো একদম তেলের অংশ কমই দিয়েছি।
তেল দিয়ে অল্প মশলা দিয়ে আলুর দম, আর এ হচ্ছে চৌকো পরোটা।
মামুনি আর বাবু টিফিন করছে। আর দেখবে কথায় কথায় অনেকেই বলে না যে বছর আমি হয়েছিলাম বন্যা হয়েছিল। আমার ভাই যখন বড় হবে ও এই ভিডিওগুলো যখন দেখবে বলবে ঠাম এত জল হয়েছিল আমাদের বাড়ির সামনে, তাই না?
সকালে টিফিন করার পর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কেননা আমার ভাই শুধু শুধু মানে ও তো বলতে পারে না, কান্না করছিল খুব। তা চলো এখন এই ইলিশ মাছটা করবো, আর চিংড়ি মাছ হবে ছেলের জন্য একটু করবো। আর ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করছি, সেটাও নামাইনি। ইলিশ মাছটা ভাবছি কুমড়ো দিয়ে করবো। আর শাশুড়ি মা সরি, হ্যাঁ কচুর তরকারি করছে, গাটি কচুর তরকারি। যে যার কর্মে তো যাবেই। আমাদের বাড়ির সামনে দিয়ে ওই যে বিরিয়ানির দোকানে এই যে অবস্থা দেখো, বাড়ি সব জল পাড়াচ্ছে, দেখো কি মজা পাচ্ছে সব। বলছে বিরিয়ানিতে জল দিয়ে দে। চিংড়ি মাছ দিয়ে আর নারকেলের দুধ দিয়ে একটু চিংড়ি মাছের মালাইকারি করা হলো। আর এখানে কুমড়োটা নুন হলুদ নুন মাখিয়ে রাখলাম। ইলিশ মাছ এক পিস করা হবে। আর এইদিকে হয়ে যাচ্ছে চালতা দিয়ে ডাল। আর মানে আমাদের বাড়ির সিঁড়ির অবস্থা খুবই খারাপ, মানে খারাপ মানে কি কাদা হয়ে যাচ্ছে। দেখো আমরা তো শুধু নিজেরা ইউজ করি না যে হিসেব মতো বাইরে যাব ঘরে আসবো, যেহেতু রাস্তায় জল, আর আমার বাড়িতেও যেহেতু ভাড়া দেওয়া, সব ডিউটি করতে হসপিটাল যাচ্ছে, কেউ বাইরে যাচ্ছে বাজার হাট করতে, কেউ নাইট ডিউটি, কেউ মর্নিং ডিউটি, কেউ আফটার ডিউটি, তা এরকম হচ্ছে, যাওয়া আসা তো চলছে। এর জন্য একেবারে সিঁড়ির অবস্থা, জুতো পরেই কিছু করার নেই। আর জুতো ছেড়ে আসলো সেই কাদা কাদা, কেন আমার সিঁড়ি ঘরের নিচে তো জল দেখালাম তোমার। দেরি হয় দেরি। ওই দেখো মাছ ভাজা বসিয়েছি, গ্যাস শেষ, এখন আবার ওখান থেকে টেনে এনে ভাবছি ওই কড়াইটাই দিয়ে দিই, গ্যাস পরে লাগাবো। এখন আবার ওই কড়াইটা ইন্ডাকশানে কড়াইতে করে নিই মাছ, ইন্ডাকশানে মাছ এই কড়াইটাই আবার ইন্ডাকশানে হয়।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার ভাই দেখো ওই যে চুপটি করে হাতের মধ্যে ঘুমিয়ে আছে।
দেখো আমার ভাইকে নিয়ে চলে এসেছি। আর আজকের দিনটা যে এইভাবে কাটবে কেউই ভাবতে পারেনি, মানে সারাটা দিন মনে হয় ঘরের বাইরে কেউ বেরোতে পারেনি, চারদিকে তো জলে থই থই। আর এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, 6:30 বাজে। আমার ভাই এখন আবার এই যে ড্রেস চেঞ্জ করলো। তা হ্যাঁ চলো দেখো, পুজোতে আমাদের তো কিছু কেনাকাটি হয়নি, বুঝতেই তো পারছো। আমাদের এখনও ভাইয়ের মানে ওষুধ বলো আতুর বলে যেটা হোক, কিন্তু আমার ভাই কিন্তু পুজোর উপলক্ষে অনেক অনেক ড্রেস পেয়েছে, অনেকগুলোই মানে ধুয়ে ফেলা হয়েছে, আর কিছু কিছু ড্রেস রয়েছে। তা দুর্গাপুজোর শপিং তো সবাই দেখায় কে কী ড্রেস নিচ্ছে, তা আমার ভাইয়ের পোশাকগুলো দেখে নাও, ড্রেসগুলো কেমন হয়েছে, তাই তো ভাই?
ঠিক আছে, তোমার ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি সবাইকে, তুমি যখন বড় হবা তুমি বলতে পারবা যে, তবে হ্যাঁ দাঁড়াও, তবে কি বলতো, আমাদের ঘর থেকে এখনও যেহেতু আমরা এখনও বেরোতে পারছি না, কিছু কেনাকাটি করতে মানে কেনা হয়নি, তাই আমার ভাইয়ের ড্রেসটা এখনও কিন্তু ঘর থেকে পাইনি। আরও কিছু কিছু ড্রেস আসবে। তা যে কটা আজকে বৃষ্টির দিন, মানে বৃষ্টির দিন কি জল চারদিকে ভর্তি, চলো এই পোশাকগুলো আগে দেখিয়ে নিই ভাইয়ের, যে কত পেয়েছে সেগুলো আগে দেখাই। যে আমার ভাইয়ের শপিং, এটা হচ্ছে আমাদের লাড্ডু শপিং, পুজোর, দুর্গা পুজোর শপিং। চলো আগে এই ড্রেসগুলো দেখে নাও, কিউট কিউট এই ড্রেসগুলো। এই যে এই ড্রেস এর আগেও বেশ কয়েকটা আনা হয়েছে। এই ড্রেসগুলো এর সঙ্গে প্যান্ট আছে, সব কিন্তু স্যানিটাইজ করা এগুলো, কিন্তু এগুলো ধোয়া হয়নি, ধোবো, স্যানিটাইজ করেই এনেছি। এই একটা কালারগুলো দেখতে পাচ্ছ, এই যে খুব কিউট কিউট। এই ড্রেসগুলো দিয়েছে আমার দিদি, 6খানা এরকম ড্রেস দিয়েছে। এর সাথে প্যান্ট দেখো, প্যান্টগুলো খুব সুন্দর সুন্দর। এই যে আমার ভাইয়ের ড্রেস আর কি, দেখো প্যান্টগুলো একটু হাত ভেজেই পরতে পারবে। দেখো কিউট কিউট ড্রেসগুলো, কালারগুলো দেখো, এরকম একটা ড্রেস পরাও রয়েছে। এই এরকম 6টা দিয়েছে, একটা, এই হচ্ছে দুটো, তিনটে, আর এই একটা, 4টে প্যান্ট, এই একটা, 5টা। এই 5টা ড্রেস আমার বদ্দি দিয়েছে, ঠিক আছে। তারপরে ও এর মধ্যে আরও রয়েছে, 5টা বলছি, 6টা। দিদি বললো যে দড়ি বাঁধা খুব সুবিধা, আর সামনে একটু ঠান্ডা ঠান্ডা আসছে, কাপড়গুলো একদম সফট আছে। এইগুলো দিয়েছে ওর বর ঠাম্মা, বদ্দি, মানে আমার বদ্দি দিয়েছে, গেল। তারপরে এখানে আছে কিছু সব স্যানিটাইজ করা। এখানে কে কোনটা দিয়েছে আমি বলতে পারছি না, তবে তোমাদের দেখাই ড্রেসগুলো কিউট কিউট, এগুলো দিদি দিয়েছে তাই মনে আছে। এই দেখো একটা রেড কালারের ড্রেস, এটা সম্ভবত ওর মামা শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। দেখো রেড কালারের ড্রেসটা দেখো, তার সাথে এই যে প্যান্ট, এই একটা ড্রেস। আমাদের লাড্ডু বড় হলে দেখতে পাবে যে ও কী কী ড্রেস পেয়েছে দুর্গাপুজোর উপলক্ষে। তারপরে এই হচ্ছে একটা ড্রেস, দেখো কি সুন্দর কালার ড্রেসগুলো। এই একটা ড্রেস, আচ্ছা আর কে কোনটা দিয়েছে বলবো না। এই দেখো প্যান্টগুলো দেখো, হচ্ছে প্যান্ট। আচ্ছা এই হচ্ছে একটা ড্রেস, এই আচ্ছা বাবা লাড্ডু গোপালের ড্রেসের আর অভাব নেই। তারপরে এই দেখো, এই যে এইগুলো তোমাদের আমার মা এরকম চারখানা, একদম দেখে তো বুঝতে পারছি একদম হালকা কটন কাপড়ের, মা এরকম চারটে দিয়েছে আমার মা। এখন আপাতত দুটো এখানে দেখতে পাচ্ছি, আর দুটো তিনটে দেখতে পাচ্ছি। দেখো এগুলো কিন্তু আমাদের রসগোল্লাও পরে, তা আমাদের ভাই একটু বড় হলে পরতে পারবে। এই দেখো একটা, তিনটে এখানে, আরেকটা কোথায় রেখেছে হয়তো মামুনি। আচ্ছা, তার সঙ্গে যে প্যান্টগুলো দেখো, কিছু প্যান্ট আছে। আচ্ছা, এইখানে আছে আরেকটা ড্রেস, খুব সুন্দর, বাবা এরকম এই একটা ড্রেস, কি সোনা ভাই, আর তার সাথে এই যে প্যান্ট, ঠিক আছে, দেখো প্যান্ট। এই আরেকটা ড্রেস দেখো, মেয়ে হলে তো ড্রেসের আর এ কথা নেই। এই দেখো প্যান্ট, এই সঙ্গে একটা তাওয়ালও কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, এটা রয়েছে। আচ্ছা, তারপরে এই দেখো এখানে আছে কিছু এই রকম ড্রেস, তো একটা গাঁটটি মানে একটা ব্যাগের মধ্যে ভর্তি, সেগুলো নিয়ে বসিনি, সেগুলো দেখালে তো বাবা। এই যে এখানে দুটো আরো রয়েছে কতগুলো। আচ্ছা, এই একটা ড্রেস, এই ড্রেসটা কে দিয়েছে? এটা দিয়েছে মানে মামুনির এক বান্ধবী। এইবার বুঝতেই তো পারছো আমাদের বাড়ির তরফ থেকে এখনো কিছু কেনা হয়নি, আরও ড্রেস আসবে। তাই এইগুলো হচ্ছে আমাদের গোল্লাবাবু পুজোর শপিং, আরও বাকি আছে। তাহলে বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভাই লাড্ডু গোপাল ঘুমাচ্ছে। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।